কি করবি? মুখটা কেটে যেতে পারে তো ওটা দিয়ে। ওটা কি খেলা হচ্ছে? এটা কি খেলা পেয়েছিস তুই? হ্যাঁ, এদিকে দেখ, এই যে ওটা দিয়ে, এই যে দেখ দেখ দেখ, এদিকে দেখ, এই দেখ এই দেখ এই দেখ, এই যে এই যে। আমি তাহলে কি বলটা দেবো? বল বলকে বলকে বলটা দেবো নাকি এটা নিয়ে খেলবি? কোনটা চাই? বল চাই? তাহলে এটা কি নিয়ে নেবো আমি? এটা নিয়ে নেবো? এইটাও দিবি না? এইটাও দিবি না বলছিস? ওরে বাবা, ধাক্কা মেরে চলে গেলি তো। ওরে বাবারি, তাহলে কি করব? এটা কি করব? আসতেই।